শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছে? আশা করি সকলে ভালো আছো। আজকে আমাদের সকালে গরম গরম টিফিন কি হচ্ছে তা তোমাদের দেখাচ্ছে। এই দেখো লোহার তাওয়ায়, এটা আমাদের আপ্পাম করার তাওয়া। এখানেই আমরা আজকে সকাল সকাল সাজের পিঠা তৈরি করে নিচ্ছি। দেখো এখানে হচ্ছে, আর এই দেখো কত সুন্দর হয়েছে। দেখো যেহেতু আমরা বাইরে আজকে যেতে পারিনি, তাই এর মধ্যে আজকে আমাদের সকালবেলা টিফিন সাজের পিঠা তৈরি করে নিচ্ছি। এই যেদিকে বেগুন সেদ্ধ করে নিয়েছি, আর এদিকে পিপুল শাকের ডান্তি ভিজিয়ে নিয়েছি, আর এই দেখো এদিকে আলু সেদ্ধ করে নিয়েছি, আর প্রেশার কুকারে পেঁপে সেদ্ধর জন্য পেঁপে বসিয়ে দিয়েছি। আর ওদিকে প্রেশার কুকারে ভাত, যেহেতু আমরা সমস্ত কিছুই প্রেশার কুকারে বেশিরভাগ সেদ্ধ করে তারপর করি, যেহেতু তাড়াতাড়ি তাহলে রান্না হয়ে যায়, পরে অনেক কাজ থাকে বাচ্চা ঘরে থাকলে, এই কারণে আমরা তাড়াতাড়ি করে সমস্ত কিছুই প্রেশার কুকারে সেদ্ধ করে নিই। দেখো বন্ধুরা, সকাল সবে 8টা বাজে, বাইরে কি সুন্দর রোদ্দুর উঠেছে, আর পুরো আমাদের রান্নাঘরে জানলা দিয়ে রোদ্দুরটা তোকে এই দেখো পুরো মায়ের গায়ে আসছে রোদ্দুরটা। আমাদের এদিকে রোদ্দুরও খাওয়া হচ্ছে, সাথে রান্না করাও হচ্ছে। আমি যেহেতু সাজে পিঠে খাবো না, তার জন্য আমি এখানে আমার জন্য দুধ ওটস বানিয়ে নিচ্ছি। তোমরা কে কে দুধ ওটস খেতে পছন্দ করো আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আমার তো ভীষণই ভালো লাগে, তোমাদের কেমন লাগে তোমরা আমাকে জানিও। রান্না হয়ে গেছে, সমস্ত কিছু পরিষ্কার করে নিয়েছি। আর এখন এই যে বাজার থেকে সবজি আনা হয়েছে, টেবিলে খই রাখা হয়েছে, এগুলো এখন সব চেলে নেব খইগুলো। আর এই বাজারগুলো এখন সব ফ্রিজে ঢুকিয়ে দেবো। আর ধনে পাতাগুলোকে দেখো তোমরা বন্ধুরা, কত বড় বড়, একদমই এগুলো খেতে ভালো লাগে না, কিন্তু এখন আমাদের এদিকে এরকমই পাওয়া যাচ্ছে। বাড়িতে কিছু লাগানো হয়েছে কিন্তু এখনও সেগুলো উঠিনি।
শোনা।
দেখো এত রোদ্দুর উঠেছে, ও রোদে তাকাতে পারছে না। মা ইয়ে করে ঢেকে রেখে দিয়েছে ওকে পুরো। কি সুন্দর রোদ্দুর খাচ্ছে, আর কি আরাম পায় রোদ্দুরে আসলে ও। এই যে স্তুতি সোনা, সন্ধে হয়েছে, মায়ের কোলে উঠে বসেছে।
আমাদের ভিডিওটা লাইক দিও, শেয়ার করো, সাবস্ক্রাইব করো।
এই দেখো এখন মোজা পরিয়ে দিচ্ছে মা ওকে, সমস্ত কিছুই পরা থাকে, মোজা না পরলে প্যান্ট পুরো খুলে ফেলে দেয় একদম ও।
এই এই দেখো মোজা পড়াচ্ছি, কান্না করছে, পড়াতে দেবে না মোজা, মোটে পড়াতে দেবে না,
একটুও মোজা পরতেও ভালোবাসে না, না মোজা পরতে ভালোবাসে না টুপি পরতে ভালোবাসে।
মোজা পড়াতে দেবে না।
আর এই যে আমি আর মা এখন চা মুড়ি বিস্কিট খেয়ে নেবো। সোনা সমস্ত কাপড় চোপড় ভাঁজ করে নিয়েছি, এরপর এগুলোকে বাস্কেটে ঢুকিয়ে নেবো আমি। আর আমি আমার আজকের ব্লগটি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো আজকে আমাদের ব্লগটি অবশ্যই আমাকে কমেন্টে জানিও। যদি ভালো লাগলে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো এবং আমার পাশে থেকো পরের দিনের আরও নতুন নতুন ব্লগ পাওয়ার জন্য।